Assalamu alaikum everyone, আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে টিকটকের ফলোইং হাইড করবেন। টিকটকের ফলোইং হাইড মানে হচ্ছে আপনি যে কাকে কাকে ফলো করেছেন সেটা আপনি ছাড়া কিন্তু অন্য কেউ দেখতে পারবে না। ধরেন আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেখে, আমি যখন টিকটকে প্রবেশ করলাম, টিকটকে প্রবেশ করার পরে এই যে আমার সামনে একটা ভিডিও আসলো, ভিডিওর আইডিটা যদি আমি প্রবেশ করি, আইডিতে প্রবেশ করলে এই ব্যক্তিটা কিন্তু 27 জনকে ফলো করে রেখেছে। সেটা আমি কাকে কাকে ফলো করছি সেটা দেখতে চাই, তাহলে কিন্তু আমি দেখতে পাচ্ছি না। এটাদের উপরে যখন ক্লিক করবো এটা কিন্তু দেখতে পাচ্ছি না। এখানে একটা উপরে একটা লেখা চলে আসছে following list hidden, following list hidden due to this account privacy settings. অর্থাৎ হচ্ছে এই ব্যক্তি কাকে ফলো করেছে সেটা কিন্তু ওই ব্যক্তি ছাড়া কিন্তু অন্য কেউ দেখতে পারবে না। তো আপনিও চাইলে আপনার আইডিতে এই সেটিংসটা করতে পারেন। তো কিভাবে করবেন আপনাদেরকে সেটাই দেখাবো। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ রাখবে, আপনারা যদি আমার এই Didar official pro চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এটার জন্য সর্বপ্রথম আপনারা টিকটকে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এই যে দেখতে পাচ্ছেন যে নিচে প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে three line menu, three line মেনুতে ক্লিক করে দিবেন। থ্রি লাইন মেনুতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে সেটিংস এন্ড প্রাইভেসি, এটার উপরে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে যখন এই ইন্টারফেসটা শো করবে, এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনারা প্রাইভেসি নামে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে নিচে একটা অপশন আছে ফলোইং লিস্ট, এই যে ফলোইং লিস্ট, এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে যদি এভরিওয়ান থাকে তার মানে মনে করবেন যে আপনার যে ফলোইং সেটা কিন্তু সবাই দেখতে পারবে। তো এখান থেকে আপনি যদি অনলি ইউতে করে দেন তাহলে কিন্তু আপনার ফলোইং আপনি ছাড়া কিন্তু অন্য কেউ দেখতে পারবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।